আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই পরবর্তী কালেকশন ভিডিও পেতে ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি ফলো করে পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে বরাবরের মতো তিনটি গাড়ি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে যে গাড়িটি দেখতেছেন স্বরাজ কোম্পানির খুব জনপ্রিয় মডেল, খুব জনপ্রিয় একটি model Swaraj seven double four F E. কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আমি আবার বলতেছি, স্বরাজের কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। গাড়িটি চলছে মাত্র তেইশশো ঘন্টা, তেইশ সালের মডেল। গাড়িটি শক্তিমান নাঙ্গল সহ দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও গাড়ির কাছে এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। স্ক্রিনে যে তিনটি গাড়ি দেখতেছেন, তিনটি গাড়ি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। তার মধ্যে আরেকটি বেশ চাহিদাজনক গাড়ি, আইসারের খুব জনপ্রিয় model Eicher four eight zero, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। এটা দুই হাজার বাইশ সালের মডেল, গাড়িটি চলছে পঁচিশশো ঘন্টার মতো। এছাড়াও স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন, গাড়িটি বিক্রি করা হবে আইসার ডাবল ফাইভ ওয়ান, বাংলাদেশের খুব জনপ্রিয় model Eicher double five one, power steering একটি গাড়ি। এটিও রোটাভেটর সহ বিক্রি করা হবে। এটা নেম প্লেট একুশ সালের আট মাস, ডেলিভারি বাইশ সালের তেইশ মাস। গাড়িটি চলছে মাত্র সাতাশশো ঘন্টার মতো। এছাড়াও গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটাভেটর সহ মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলতেছি, Eicher double five one rotavator সহ ছয় লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন Eicher four eight zero rotavator সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ আশি হাজার টাকা। দুইটি গাড়ির দাম ছয় লক্ষ আশি হাজার করে চাওয়া দাম। এছাড়াও আসে লোকেশনে এসে দেখে দরদাম করে নিতে পারবেন। এছাড়াও দ্বিতীয় যে গাড়িটি দেখতেছেন শক্তিমান নাঙ্গল সহ, এই গাড়িটি সম্পূর্ণ রানিং এবং আনটাচ অবস্থায় আছে। শক্তিমান রোটার সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনায়াসে এসে দেখে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইজিলি এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই ইমো নাম্বারে ভিডিও দিবেন।